সবচাইতে একটা পছন্দের গান বলেন না, যে গানটা আপনি শুননা আপনার জীবনটা হ্যাপি হয়েছে, আবার এই গানটা আপনার জীবনটা ধ্বংস করছে। কোন না, কোন গানটা
আসলে
বলেন না,
তোমাকে আমি কি বলবো?
বলেন না, আমার সবাই শোনান।
বলবো?
হ্যাঁ বলেন,
আচ্ছা, আমার যে লাভ স্টোরিটা তুমি জানো, যেটা প্রেম করেছি,
এটার গানের মাধ্যমে বর্ণনা করেন, গানের ভিতরে কথা না বললে।
তাহলে তুমি কথা বলো, আমার কথাটা একটু শুনতে পারবো, শুনবা তো?
সরি সরি।
প্রেম করেছি ঠিকই, প্রেম করে বিয়ে করেছি ঠিকই, কিন্তু সংসার করতে পারিনি। কি মজার কথা।
হুম।
প্রেম করেছি ঠিকই, প্রেমিকাকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু প্রেমিকার সাথে আর স্ত্রীর সাথে সংসার করতে পারিনি। আফসোস, আমার প্রেমিকা যে এত দুষ্ট আমি জানতাম না। আমাকে ছেড়ে আমার স্ত্রী আরেকটা পরপুরুষে আরেকটা বিয়ে বসবে, তা আমি কোনোদিন চিন্তা করি নাই। মোর বুকটা কলিজাটা হাঁটি যাইতেছে, মোরে সারি মোর বিবি সংসার ধরিস, আজও আমি সংসার সারা রইয়াছি। এই মঞ্চে মাহফিল হবে, কি হবে? মাহফিল হবে। জিলানি আমারে ভিডিও করতেছে আর আমি বসে আর করতেছি।
আহা,
আমার বিবি আমাকে ছেড়ে যখন চলে যায়, কোথায় যায়, কিভাবে যায়, কার সাথে যায় বলে যায় না, তাহলে কেমনটা লাগে বলেন তো?
সেই ভালো লাগে।
আজকাল প্রেম করে বিয়ে করলাম, এত কষ্ট করে টাকা খরচ করে হালাল পয়সা ভেঙে বিয়ে করেছি, পুরোটা পয়সা বিবি আমাকে ছেড়ে দিয়ে চলে গেল, পুরোটা পয়সা আমার হারাম করে দিল।
নাউজুবিল্লাহ।
আমার তো ইচ্ছে হয় বিয়ে করবার, কিন্তু ভয় লাগে কখন জানি দ্বিতীয় স্ত্রী আমাকে আবারও ধমক দিয়ে চলে যায় না বলে।
আহা হা,
মন মতন যদি স্ত্রী পাই, ধরলে কিন্তু ছাড়বো না, যাইবার আগে কিন্তু কিছু বলবো না, পরে যাইয়া কিছু বলবো যে একটা বেডি সাগা দিয়ে গেছে, আরেকটা করবার চাইছি, বহুত কষ্টে করেছি, তুইও যদি চলে যাস তাহলে তোরা গোষ্ঠীটাই কি মহিলা জাতের বেঈমান নি কোন। ও আমার জিলানি ভাই, সামনের মাসে আমি মোবাইল হাতে নেব, ওই মোবাইল হাতে নিয়ে বলবো, বিবি আমারে সাইরা যাইয়া কি আমার কথা ভাবস না তোর দ্বিতীয় স্বামীর কথা ভাবস? তুই ভাবতে পারস না, তোর বউ ছোট বোনটা তো আমার কথা ভাবতে পারে যে ভাইয়া কেমন আছেন, আইবেন কিনা, আমাদের বাসায় আসেন, দাওয়াত খেয়ে যান, খাবার খেয়ে যান, চা খেয়ে যান, কফি খেয়ে যান। না, আমি নাকি পাপী, আমাকে দাওয়াত দেবে না। আমি কি পাপী, আমাকে দাওয়াত দেবে না।
পাপি।
কিভাবে পাপী হয়েছি? ওনার বোনে, বড় বোনে আমাকে ছেড়ে চলে যায়, আর আমাকে বলে ছোট বোনে, মানে আমার শালিকায় বলে আমি নাকি পাপী। কেন? তোর বোনকে তো আমি ডিভোর্স দিই নাই, আর আমি যদি ডিভোর্স দিতাম তাহলে তো তোর আপুর কাছে কাগজ থাকতো, তাই না?
হ্যাঁ। হুম হুম।
আর তোর আপু যদি আমাকে ডিভোর্স দিত তাহলে আমার হাতে ডিভোর্স পেপার থাকতো। আর দেশটা আর মানুষটা এত বোকা হয়েছে, না না এত বোকা হয়েছে, আমাকে ডিভোর্স পেপারের কাগজটাও দেয় নাই।
তারে আল্লাহর তো সাইরে দেন, তার কথা আর কইন না, কাগজটা দেয় নাই।
দেশটা রাত্রের বেলা অন্ধকার হবে নাকি আলোকিত হয়ে থাকবে? এভাবে যদি হয়, তাই সামনের বছর বিয়ে করব। আমার শ্বশুর যখন আমাকে 2 কোটি টাকা দিয়ে BMW দেবে, তখন আমি শ্বশুরকে বলবো, আব্বা বৃষ্টিতে ভিজেন না, জ্বর উঠে যাবে, রোদ্রেতে যে না, মাথা চক্কর দিবে, আপনার গরম লাগবে, এসি রুমে যান। কারণ কেন বলবো, আমার বাবা আমাকে 1 কোটি টাকার গাড়ি দিছে। বারবার জোরে জোরে বলবো, আব্বা কোথায় যাচ্ছেন? কারণ আপনি যে আমাকে 1 কোটি টাকার গাড়ি দিয়েছেন, আপনার মেয়েকে আমি বিয়ে করেছি। আপনাকে যদি ঠিক মতন বাপে না ডাকি তাহলে আরো 10 কোটি টাকা কিভাবে পাবো? আব্বা খাবার খেয়ে যান, আব্বা আমরা আসতেছি। বড়লোকের শ্বশুর পাইলে আমার মতন গরিব ছেলেরা বড়লোক বেটাকে শ্বশুর আব্বা না বলে ডাইরেক্ট আব্বা বলতে ভালো লাগে।
ভালো থাকবেন।
কাটেন।